সূরা যুমার। বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। এ গ্রন্থ পরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহর নিকট হতে অবতীর্ণ হয়েছে। আমি তোমার প্রতি এ গ্রন্থ সত্যসহ অবতীর্ণ করেছি, সুতরাং বিশুদ্ধচিত্তে তাঁর উপাসনা করো। জেনে রাখো, অবিমিশ্র আনুগত্য আল্লাহরই প্রাপ্য। যারা আল্লাহ ছাড়া অন্যকে রক্ষক রূপে গ্রহণ করে তারা বলে, আমরা এদের পূজা এজন্যই করি যে এরা আমাদের আল্লাহর সান্নিধ্যে এনে দেবে। ওরা যে বিষয়ে নিজেদের মধ্যে মতভেদ করছে আল্লাহ তার ফয়সালা করে দেবেন। আল্লাহ মিথ্যাবাদী ও অবিশ্বাসীকে সৎপথ দেখান না। আল্লাহ সন্তান গ্রহণ করতে ইচ্ছা করলে তিনি তাঁর সৃষ্টির মধ্যে যাকে ইচ্ছা মনোনীত করতেন। পবিত্র ও মহান তিনি, তিনি আল্লাহ এক পরাক্রমশালী। তিনি সুপরিকল্পিতভাবে আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন। তিনি রাত্রি দ্বারা দিনকে আচ্ছাদিত করেন এবং রাত্রিকে আচ্ছাদিত করেন দিন দ্বারা। চন্দ্র ও সূর্যকে তিনি করেছেন নিয়মাধীন। প্রত্যেকেই আবর্তন করে এক নির্দিষ্ট কাল পর্যন্ত। সাবধান, তিনি পরাক্রমশালী ক্ষমাশীল। তিনি তোমাদের একই ব্যক্তির হতে সৃষ্টি করেছেন, অতঃপর তা হতে তার সঙ্গিনী সৃষ্টি করেছেন। তিনি তোমাদের দিয়েছেন আট প্রকার পশু। তিনি তোমাদের মাতৃগর্ভের ত্রিবিধ অন্ধকারে পর্যায়ক্রমে সৃষ্টি করেছেন। তিনি আল্লাহ তোমাদের রব, সার্বভৌমত্ব তাঁরই, তিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই। অতএব তোমরা মুখ ফিরিয়ে কোথায় চলেছ? তোমরা অকৃতজ্ঞ হলে জানিও আল্লাহ তোমাদের মুখাপেক্ষী নন। তিনি তাঁর দাসদের অকৃতজ্ঞতা পছন্দ করেন না। যদি কৃতজ্ঞ হও, তিনি তোমাদের কৃতজ্ঞতা পছন্দ করেন। একের ভার অন্যে বহন করবে না। অতঃপর তোমাদের রবের নিকট তোমাদের প্রত্যাবর্তন এবং যা করতে তা অবগত করাবেন। নিশ্চয়ই তিনি অন্তরে যা আছে তা জ্ঞাত। সূরা যুমার আয়াত এক থেকে সাত। হে আল্লাহ পাক, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন, আমিন।